বেশ কয়েকদিন ধরেই আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী নিয়ে বেশ প্রেমের গুঞ্জন এবং অনেক কথা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে এগুলো কি সত্যি না সত্যি না তা জানাবো আজকের এই ভিডিওতে। তো আরোহী এবং সাকিব সিদ্দিকীর নতুন কিছু আসছে এই ঈদে, কি আসছে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দীর্ঘ এক বছর আগে যেখানে মিরাজের সাথে শুরু হয়েছিল আরোহীর পথ চলা, সেখানে এবার এক বছর পরেই প্রেমের গুঞ্জন শোনা গেছে সাকিব সিদ্দিকীর সাথে, যেখানে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী চুটিয়ে প্রেম করছে এবং সোশ্যাল মিডিয়ায় তাদের প্রেমের কথাও গুঞ্জন শোনা গেছে বেশ। কিন্তু গত এক বছর আগে দুই হাজার চব্বিশ সালে যেখানে আরোহী মিম এবং মিরাজ খান বিকাশের বিকাশের একটি নতুন অ্যাডে অভিনয় করেছেন দুজনে। তবে এবার তার ভিন্নতা দেখা গেল দুই হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে এসে এবার মিরাজকে ছেড়ে নতুন করে জুটি বেঁধতে চলেছে আরোহী মিম সাকিব সিদ্দিকীর সাথে। এবার সাকিব সিদ্দিকীর সাথে নতুন করে প্রেমের বিকাশের একটি অভিনয় করেছেন বিকাশ অ্যাডে। তো আরোহী মিম এবং সাকিব সিদ্দিকী আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মিরাজের সাথে সে কি ছলনা করছে এমন তথ্য এবং গুঞ্জন শোনা গেছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে কি মিরাজকে তিনি শেখা দিয়েছেন? এদিকে মিরাজ আরোহী মিমের সাথে কোনো ভিডিও করছেন না। দু হাজার পঁচিশ সালে তার কোনো নাটক বের হচ্ছে না আরোহী মিমের সাথে। আরোহী মিম এবং মিরাজের জুটিটি কেমন ছিল এবং সাকিব সিদ্দিকী এবং আরোহী মিমের জুটি বেশি ভালো নাকি মিরাজ খান এবং আরোহী মিমের জুটি বেশি ভালো? আপনার কাছে কোন জুটিটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। যেখানে প্রতি বছর বছর প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে নতুন নতুন ওয়েব সিরিজ নিয়ে আসতো, সেখানে দু হাজার পঁচিশ সালে কোনো ওয়েব সিরিজের কথাই ভাবছে না প্র্যাঙ্কিংয়ের সিইও আতিক সজীব।
তোমার ব্যথায় আমি, আমার ব্যথায় তুমি বন্ধু, আমার ব্যথায় তুমি।
কিন্তু কেন? তাহলে কি আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর কারণেই প্র্যাঙ্কিং আসছে না নতুন ওয়েব সিরিজ? এদিকে মিরাজের সাথে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল এর আগে থেকেই, দুই হাজার প্রথম থেকেই, যেখানে মিরাজের সাথে প্রেমের গুঞ্জন ছিল আরোহী মিমের সাথে।
এক দেহে দুটি হৃদয়, এক দেহে দুটি হৃদয়।
এবার তার ভিন্নতা দেখিয়ে অনেকেই মনে করছেন যে আরোহী মিম এবং সাকিব সিদ্দিকীর কারণেই প্র্যাঙ্কিং আসছে না নতুন ওয়েব সিরিজ। প্র্যাঙ্কিংয়ের ওয়েব সিরিজগুলো আপনার কাছে কেমন লাগে এবং প্র্যাঙ্কিংয়ের ওয়েব সিরিজের কোন ওয়েব সিরিজটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত।
যার চোখের কিনারে আমার বসবাস, তার জন্যে পাল্টে দেব ভালোবাসার মাস।
এদিকে সাকিব সিদ্দিকীর সাথে চুটিয়ে প্রেম করছেন আরোহী মিম, এমন তথ্য সোশ্যাল মিডিয়ায় বেশি বেড়াচ্ছে।
তার শয়নে স্বপনে নিশি জাগরণে নিজের।
তার একটা স্টোরিতে তিনি বলেছিলেন যে তিনি মোটামুটি স্যাড হয়ে থাকেন, তবে তা পরবর্তীতে এসে তিনি লাইভে এসে না করেছেন, তিনি স্টোরিটা এজন্যই দেয়নি। আরোহী মিমের সাথে এবং সাকিব সিদ্দিকীর সাথে প্রেমের গুঞ্জন নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের কথাবার্তা চলছে। যেখানে প্রথম দিক থেকে মিরাজের সাথে ভিডিও করতেন আরোহী মিম এবং আরোহী মিম ছাড়া মিরাজ কারোর সাথে ভিডিও করতো না। এখন দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে যে মিরাজ আরোহী মিমকে ছাড়া ভিডিও করছে। যেখানে প্রথম দিক থেকে আরোহী এবং মিরাজের প্রেমের গুঞ্জন বিয়ের গুঞ্জন পর্যন্ত ছড়িয়ে পড়ছিল সোশ্যাল মিডিয়ায়, তবে এবার দেখা যাচ্ছে তার ভিন্নতা।
দুই হাজার পঁচিশ সালে এসে এবার আরোহী এবং সাকিব সিদ্দিকীর প্রেমের গুঞ্জন এবং বিয়ের গুঞ্জন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। আরোহী মিমের সাথে কার সাথে সবচেয়ে ভালো জুটি হবে এবং কার সাথে প্রেম করলে ভালো হবে, মিরাজ খানের সাথে নাকি সাকিব সিদ্দিকীর সাথে, কার সাথে ভালো জুটি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত।
এদিকে মিরাজ খানের সাথে আরোহী মিমের ভিডিও কেমন লাগতো এবং সাকিব সিদ্দিকীর সাথে এখন আরোহী মিমের ভিডিও কেমন লাগে এবং কে সর্বোচ্চ বেশি সেরা জুটি অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনার মতামত। ধন্যবাদ।